দেখুন, আপনি গ্যাস আর অ্যাসিডিটিতে ভুগছেন, হাজার রকম ওষুধ মাথায় ঘুরছে, কিন্তু কোনো ওষুধেই কোনো কাজ করছেন না। একটা ওষুধ যেটা আপনার মাথায় কিছুতেই আসছে না, সেটা হচ্ছে সেই ওষুধটা যেটার কথা আজ আমি আপনাদের সামনে বলবো, সেটা হলো Robinia thirty. Acidity, বুক জ্বালা, টক ঢেকুর আর টক বমির একটা প্রবণতা, এই চারটে যদি মিলে যায়, রোবিনিয়া সত্যি অসাধারণ কাজ করে। অনেক রোগীর ক্ষেত্রে এটা রাত্রে যে অ্যাসিডিটি হয় বা রিফ্লাক্স ডিজিজ হয়, তার ক্ষেত্রেও অসাধারণ, সেই অ্যাসিডিটিও কমিয়ে দেয়। থার্টি পোটেন্সি খাবেন, তিন চার ফোঁটা বা দু তিনটে গ্লোবিউলস। আর রাতে যদি আপনি ঠিক ঘুমের আগে এই ডোজটা নিয়ে নেন, তাহলে দেখবেন ওই রিফ্লাক্সের ব্যাপারটা একদম উদাও। আপনার লক্ষণ কি মিলেছে? কমেন্টে জানান। আর এমন টিপস পেতে ফলো করুন আমাদের চ্যানেল natural homeopathic solutions. আমরা সবসময় আপনার পাশে আছি।